আমরা আজকে পোগলা বিয়েতে যাব, বৌভাতে। বৌভাতে নিমন্ত্রণে সবাই রেডি হলাম। আমাদের এক বাইক নিয়ে আছে, সে বিয়ে নিছে, তার বৌভাত অনুষ্ঠানে যাব আমরা সবাই, ছেলে মেয়ে আমি। কোথায় যাবে বলো?
বিয়েতে,
বৌভাতে।
কার বিয়ে?
বৌভাতে।
কার বিয়ের বৌভাতে?
কমর দাদার।
হ্যাঁ,
কমল দাদার।
কমর দাদার।
কমল দাদার বিয়ের বৌভাতে যাবে? কি দিয়ে যাবে?
হ্যাঁ, নৌকা
নৌকা দিয়ে।
হ্যাঁ, অটো দিয়ে।
দিয়ে।
হ্যাঁ, অটো দিয়ে যাবে না? আচ্ছা,
নৌকার বেড়ায়
নৌকা দিয়ে যাবে তোমরা বিয়েতে?
কই কয় কি তুমি বলে নৌকার বেদাই।
দুষ্টামি করে না।
নৌকার বেড়ায় এটা
হুম, তোমরা কি
নৌকার।
নৌকা দিয়ে যাব
তোমরা কি দুষ্টামি করো?
হ্যাঁ,
তুমি তোমাকে সাজিয়ে দিছে কেডা?
মা।
অনেক সুন্দর লাগতেছে তোমাকে। হ্যাঁ,
আমি সত্যি বসা কালা ইয়ে কালা আমি বসা।
এই দেখা যাইতেছে পোষা
হুম,
তাহলে এই না দেখা গেলে সবটা আমার বসা দেখা যায়।
দেখা যাইতেছে,
বাবু ফর্সা, তুমিও ফর্সা। হ্যাঁ
এই দেখা যায়।
ম্যাচ করছে না, ম্যাচ করে না।
বাবাও কালা, আমিও কালা।
হ্যাঁ, আমি কালো না, বেশি ফর্সা, তুমিও ফর্সা।
তুমি কালা
দিদি তো
হুম, কালো না।
দিদি বাবা দেখো
কালোই
সব হাঁটো।
মাছ লাগাইছে রে।
আমরা বাসা থেকে বের হয়েছি, এখন পোগলা যাইতেছি, অটোতে উঠবো গিয়া। যাও,
বিয়া করলে বিয়ে
অটো দিয়ে যাবো, অটো দিয়ে। হ্যাঁ হ্যাঁ, অটো দিয়ে যেতে হবে। হুম, কে?
পুগলা এসে পুগলা এসে দুধ দিতেছে, লুল গাড্ডে। হ্যাঁ,
ও তোমার মারে বলো গা যাই, মারে বলো গা যাই আমরা।
দিচ্ছে।